একবার ভাঙড় তৃণমূল কংগ্রেসকে জিততে হবে একত্রিশে একত্রিশ দক্ষিণ চব্বিশ পরগনা করতে হবে যে তৃণমূল কংগ্রেসের আসন সংখ্যা এবং ভোট শতাংশ দু হাজার একুশের নিরিখে ছাব্বিশে বাড়বে দু হাজার একুশে তৃণমূল জিতেছিল দুশো চোদ্দ এবার একটা হলেও আসন বাড়বে আপনাদের কথা দিতে হবে সেই একটা আসন যেন ওই দক্ষিণ চব্বিশ পরগনা থেকে হয় এবার ভাঙড় তৃণমূল কংগ্রেসকে জিততে হবে দক্ষিণ চব্বিশ পরগনা করতে হবে তার জন্য আমাদের যত পরিশ্রম করার করতে হবে মানুষকে সাথে নিয়ে সঙ্গবদ্ধভাবে লড়তে হবে আপনারা যেখানে বলবেন অভিষেক বন্দ্যোপাধ্যায় যাবে যে বুথে ঢুকতে বলবেন ঢুকবে যে পাড়ায় সভা সমিতি করতে বলবেন করবে কিন্তু একটা বুথেও বিজেপিকে কে গণতান্ত্রিক মাথা ছাড়া দেওয়ার সুযোগ করা যাবে না আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় ভাঙড়ে তৃণমূল কে জিততে হবে এই প্রসঙ্গে কি বলবেন ভাঙড়ের বিধায়ক দুশো তিরানব্বইটা বিধায়কের নোংরামি অন্যায়কে ফাঁস করে দিচ্ছে একজন বিধায়ক হয়েও মানুষের কথা কিভাবে বিধানসভার মধ্যে বিধানসভার বাইরে বলা যায় সেটা দেখিয়ে দিচ্ছে আজকে রাজ্যের মানুষ বিধায়কদের মাইনে ফোন খরচ থেকে শুরু করে কি করা অ্যাক্টিভিটি কি হওয়া দরকার সেটাও জানতে পারছে একমাত্র বিধায়ক সংযুক্ত তথা ভাঙড়ের বিধায়কের জন্য তাই এক বিধায়ক তৃণমূল কংগ্রেসের নোংরামি বিজেপির সাম্প্রদায়িকতার বিরুদ্ধে যেভাবে লড়ে যাচ্ছে তৃণমূল কংগ্রেস আর বিজেপি চিন্তিত হচ্ছে ফলে ভাঙরের বিধায়ককে হারাতে হবে তবে একটু আমি বলে রাখি দু একুশ সালে আপনারা অনেক চেয়েছিলেন পারেননি দু হাজার ছাব্বিশ সাল আসছে সংযুক্ত মোর্চা দু হাজার যাতে তৈরি হয় তার জন্য আমরা চেষ্টা করছি তারপরেও বলছি আমরা এই গত বিগত চারে চার বছরে যা পারফরমেন্স করছি রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ভাঙর উপহার দেবে বিধানসভাকে অর্থাৎ ডবল ডিজিটের বিধায়ক বিধানসভায় যাবে আইএসএফ এর পক্ষ থেকে পারলে গণতান্ত্রিক প্রক্রিয়াতে লড়াই আসুন আমরা আপনাদের চ্যালেঞ্জকে গ্রহণ করছি দু হাজার একুশ সালে সূর্যকান্ত মিশ্রকে টার্গেট করে হারানো হয়েছে চব্বিশের লোকসভায় মোহাম্মদ সেলিম অজিৎ চৌ চৌধুরীকে টার্গেট করে হারানো হয়েছে ছাব্বিশে বিধানসভায় আপনার ওপরে টার্গেট হচ্ছে সেটা বাংলার মানুষ পরিষ্কার হয়েছে কীভাবে এই টার্গেট থেকে বাঁচবে দেখুন টার্গেট হো ভালো পথে আছে বলে টার্গেট হচ্ছে কোনো মানে অস্বীকার করার কোনো জায়গা নেই বাংলার মানুষ বুঝতে পারছে অলিতে গলিতে চর্চা হচ্ছে তবে একটা কথা বলবো গণতন্ত্রের শেষ কথা মানুষই বলে গণতন্ত্র মানুষের জন্য এই গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা সমস্ত রকম টার্গেটকে উপেক্ষা করে শুধু ভাঙন নয় ক্যানিং থেকে শুরু করে বাদুড়িয়া থেকে শুরু করে থেকে শুরু করে দেগঙ্গা থেকে শুরু করে হরিয়ারপাড়া থেকে শুরু করে সুজাপুর থেকে শুরু করে পর্যন্ত এদিকে ঝাড়গ্রাম থেকে শুরু করে পুরুলিয়া বাঘড়া হয়ে বিভিন্ন জায়গায় আইএসএফ ব্যাপক ফল করে বিধানসভার মধ্যে আসছে ভাঙনে দু হাজার একুশে ভাঙড়া জিতেছেনভাবে ক্যানিং পূর্ব বিধানসভায় ভালো রেজাল্ট করেছেন বেশ কয়েকটা ভালো আয়ও ভালো রেজাল্ট করেছেন আপনারা দক্ষিণ চব্বিশ পরগণায় ভালো রেজাল্ট করেছেন এই এবারে আপনাদের কি টার্গেট রয়েছে এবং বামীদের সঙ্গে আপনাদের জট আছে বামীদের সাথে আলোচনার পর্যায়ে আছে সিট শেয়ারিং জায়গায় আছে আলোচনা চলছে দেখুন একটা কথা বলি বামbler চাই বিজেপি তিনমুলকে বাংলা থেকে শূন্য করতে হবে বিজেপি তিনমুলকে বাংলা থেকে একেবারে শূন্য করতে গেলে যত सेकुलर ফোর্সগুলো আছে ঐক্যবদ্ধ হতে হবে তাহলেই সহজি হারানো যাবে সেই জন্য আমরা এগিয়ে গিয়েছি সমস্ত রকমের ইগোকে দূরে সরিয়ে দিয়ে চিঠি এবং অন্যান্য রাজনৈতিক দলের সাথে আলোচনা চলছে আমরা চাই দ্রুততার সাথে এই জোট সম্পূর্ণ এবং বিজেপি তৃণমূলকে বাংলা থেকে পরাস্ত করি আর দু হাজার একুশ সালে রেজাল্ট হয়েছিল যেটা দু হাজার ছাব্বিশ সালে তার থেকে ভয়ঙ্কর ভালো রেজাল্ট হবে কারণ দু হাজার একুশে আমরা দল তৈরি করেছিলাম অনেকে সাম্প্রদায়িক দল বলে আমাদেরকে দেখে দিয়েছিল অনেকে অমুক দলের দাওয়ালি করছে বলে দেখে দিয়েছিল বছরে বাংলার মানুষ বুঝে গিয়েছে সাম্প্রদায়িক দল কারণ শাখা পালা পরীক্ষা কেন্দ্রে ঢুকতে না বাধা দিলে আইএসএফ প্রতিবাদ করে হিজাব নিয়ে কোনো সমস্যা হলে এই আইএসএফ এ প্রতিবাদ করে রমজান মাসের ফলের দাম বেড়ে গেলে আইএসএফ প্রতিবাদ করে ধান সময় হিন্দু ভাইদের যে সোনা গহনা কিনতে অসুবিধা হচ্ছে দাম বেড়ে যাচ্ছে এর প্রতিবাদ আইএসএফ করে আনিসকে হত্যা করলে প্রতিবাদ আইএসএফ করে বিদ্যুৎ মন্ডলকে হত্যা করলে এই প্রতিবাদ আইএসএফ করে সেই আপনার বকটুই থেকে শুরু করে কুলতলি আমার ছোট্ট জন্য প্রতিবাদ করেছে কার্যক্রম সারা রাজ্যে ছড়িয়ে পড়েছে এখন সাম্প্রদায়িক বা অমুক দলের দালাল বলেও আইএসএফ এর যে ঝড় উঠেছে আটকাতে পারবে না ক্যানিংগর বিধায়ক তিনি বলছেন যে আব্বাস সিদ্দিক সিদ্দিকি কিংবা ত কে

তাহলে ওনাকে বলুন যে আমার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিতে হ্যাঁ বলছি তো যদি ওনার মনে হয় যে ওনার সম্পর্কে এই মন্তব্য করাটা ওনার জন্য অবমাননাকর হয়ে যাচ্ছে সেই জন্য তার সম্পর্কে আমি বাজে মন্তব্য করার জন্য উনি ওনার অধিকার আছেন উনি পাবলিককে উত্তেজিত করে কিচ্ছু লাভ হবে না পাবলিক অত বোকা না হয় পাবলিক জানে যে মারামারি হানাহানিতে জড়ালে দিনের শেষে পাবলিকই ফাঁসবে ভালো করে জানে তো যদি মনে হয় সকাল সাহেবের সম্মান হানি হচ্ছে তার জন্য চলে যান কোটি কোটি গিয়ে মামলা করুন অংশের বিরুদ্ধে যে সকাল সাহেবের মানহানি হানি হয়েছে তো কোর্টকে কি বলবে যে আমাকে নটোরিয়াস ক্রিমিনাল বলেছে বলে আমার হানি হয়েছে আমাকে ডাকে যদি কোর্ট কোর্টকে দিয়ে দেখাবো ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন ওনাকে বলেছে নটোরিয়াস ক্রিমিনাল তাহলে মান হানিটা ওই